সুপ্রিয় আইনি শিক্ষার্থীবৃন্দ, চলছে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাসত্ত্ব আইনের ধারাবাহিক ক্লাস। আজকের ধারাবাহিক ক্লাসের পর্বে থাকছে উক্ত আইনের যে সকল গুরুত্বপূর্ণ সংজ্ঞা আছে, আমরা সংজ্ঞাগুলোকে খুব সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব। অর্থাৎ যে সংজ্ঞাগুলো না জানলে আমরা আইনটি পরিপূর্ণভাবে বুঝতে পারবো না, ঠিক সেই সংজ্ঞাগুলোই আপনাদের সামনে আজকে বলবো। আমরা এখন কালেক্টরের সংজ্ঞাটা দেখার চেষ্টা করব। তো কালেক্টরের সংজ্ঞাটার মধ্যে দুইয়ের তিন ধারায়, অর্থাৎ সেকশন নাম্বার দুইয়ের তিন, এখানের মধ্যে সংজ্ঞাটি দেওয়া আছে। সংজ্ঞাটির মধ্যে তিনটি কথা বলা হয়েছে। তিনটি কথা হচ্ছে জেলার কালেক্টর হতে পারে। জেলা কালেক্টর বলতে আমরা কি ডিসি মহোদয়কে বুঝবো, অর্থাৎ যিনি জেলা প্রশাসক তিনি সাধারণত জেলা কালেক্টর হন, তাকে করতে পারে কালেক্টর। সেকেন্ড নাম্বার হচ্ছে ডেপুটি কমিশনার হতে পারে। ডেপুটি কমিশনার আমরা সাধারণত যিনি এডিসি আছে তাকেই মেনলি কালেক্টরের দায়িত্ব দেওয়া হয়ে থাকে। অর্থাৎ তাহলে আমরা ধরবো যিনি এডিসি বর্তমান প্রেক্ষাপটে তিনি হচ্ছেন এখানকার কালেক্টর হতে পারে। তারপর হচ্ছে সরকার কর্তৃক বিশেষভাবে সরকার মনে করে যে অন্য কোনো ব্যক্তিকে এখানে নিয়োগ করবেন, এটা that will be fully depend on the government opinion. তো সরকার ইচ্ছা করলে অন্য কোনো ব্যক্তিকেও কি এখানে কালেক্টর হিসাবে নিয়োজিত করতে পারেন। এখানে ধারাটির মধ্যে তেমন গুরুত্বপূর্ণ বিষয় নেই। এখন আমরা যে একটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা এখন জানবো, সেই সংজ্ঞাটির দিকে যদি আমরা একটু যাই তাহলে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে সংজ্ঞাটি, আমি একটু সংজ্ঞাটি জানার চেষ্টা করব, সেটা হচ্ছে কি কমপ্লিট ইউসুফ্রুকচুয়ারি মর্টগেজ। কি বললাম? Complete usufructuary mortgage, M O R T mort G A G mortgage. আপনারা নিশ্চয়ই মর্টগেজ এই শব্দটার সাথে পরিচিত। মর্টগেজ মানে হচ্ছে রেহেন। রেহেন অর্থাৎ আমার কোনো স্থাবর সম্পত্তি আমি একটি নির্দিষ্ট অর্থ জামানত নিয়ে আমার সম্পত্তিটি কি করলাম, ডেলিভারি পজেশন অন্য কাউকে দিলাম এবং অন্য কেউ ওই সম্পত্তিটা কি করতেছে তখন ব্যবহার করতেছে এবং তার বিনিময়ে কি দিবে না দেবে সেটা আমরা একটা নির্দিষ্ট চুক্তির মাধ্যমে ঠিক করা হবে। তো এটা গেলো কমপ্লিট রেহেন। তো আমরা কমপ্লিট ইউসুফ্রুকচুয়ারি মর্টগেজ, এটা বাংলা হচ্ছে সম্পূর্ণ খাই খালাসী রেহেন। বাংলা কি? অর্থাৎ এটার বাংলা হচ্ছে কি সম্পূর্ণ খাই খালাসী রেহেন। এখন সম্পূর্ণ খাই খালাসী রেহেনটার শুনে আমরা বুঝতে পারতেছি যে খায় খালাসি অর্থাৎ খেয়ে দিয়ে শেষ। তাহলে আমি একটি কথা এর মধ্যে বলে রাখি যে বর্তমান প্রেক্ষাপটে এই আইনের মধ্যে যে রেহেনটাকে শুধুমাত্র বৈধতা দেওয়া আছে একটি মাত্র রেহেনকে, অর্থাৎ যে বন্ধক গ্রহণের কথা বলা হয়েছে শুধুমাত্র এই বন্ধকটাই রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাসত্ত্ব আইন অনুযায়ী বৈধ বলা হয়েছে। অর্থাৎ অন্য যে কোনো প্রকারের বন্ধক যদি থাকে তাহলে সেগুলো অবৈধ। তার মানে শুধু কমপ্লিট ইউসুফেক্সারি মর্টগেজে একটা বৈধ বন্ধক বা বৈধ রেহেন। আচ্ছা, তা কমপ্লিট ইউসুফেক্সরি মর্টগেজটা কি? আমি যদি খুব সহজ কথা বিষয়টা বলি যে আমার একটা স্থাবর সম্পত্তি, এই স্থাবর সম্পত্তিটা একটি নির্দিষ্ট টাকা জামানত নিয়ে অন্য কাউকে হস্তান্তর করলাম, ডেলিভারি পসেশন দিলাম। তো এখন প্রশ্ন হলো, ডেলিভারি পসেশনটা দেওয়ার পর তিনি তো ওই সম্পত্তিটা কী করতেছে, ব্যবহার করতেছে, চাষাবাদ করতেছে। তো ওই সম্পত্তিটা চাষাবাদ এবং ব্যবহার করে যে অর্থটা পাচ্ছে, যে শস্যটা পাচ্ছে, যে শস্যের মূল্যটা পাচ্ছে, সেই মূল্য থেকে আমি যে জামানতটা নিলাম সেই জামানতটা কাটা যাবে, অর্থাৎ ধীরে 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 শেষ হয়ে যাবে। আচ্ছা, আমি একটু উদাহরণ দিয়ে বিষয়টি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তো দেখেন যে আমার এটা একটা সম্পত্তি, এটা কি আমার একটা সম্পত্তি। আচ্ছা, আমার এটা একটা স্থাবর সম্পত্তি। তা এই সম্পত্তিটাকে আমি কি করলাম, সত্তর হাজার টাকায় কি করলাম, জামানত নিলাম। সত্তর হাজার টাকা জামানত নিলাম, নিয়ে এই সম্পত্তিটি সম্পত্তিটা কাকে দিলাম, রহিম নামক ব্যক্তিকে দিলাম। তার মানে আমি সত্তর হাজার টাকা নিলাম আর এই সম্পত্তিটা রহিম নামক ব্যক্তিকে দিলাম। ওকে, দেওয়ার পর রহিম তো এই সম্পত্তিটা কি করতেছে, চাষাবাদ করতেছে। তো চাষাবাদ করার ফলে কি পাচ্ছে সে, এখান থেকে একটা অর্থ পাচ্ছে। ধরুন এ এখান থেকে কত অর্থ পেলো, এ প্রথম বছরে দশ হাজার টাকা অর্থ পেলো। তাহলে কি হবে, এই যে দশ হাজার টাকা অর্থ পেল, তাহলে এক বছরে যে দশ হাজার টাকা পেলো, তাহলে আমার এই এক দশ হাজার টাকা থেকে এই দশ হাজার টাকা এখান থেকে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। কি হয়ে যাবে, দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে। তার মানে এক বছর খাওয়ার পর সে আমার কাছ থেকে ষাট হাজার টাকা পাবে। কত টাকা পাবে, ষাট হাজার টাকা পাবে। তো এইভাবে আবার দ্বিতীয় বছর খেলো, দ্বিতীয় বছর খেয়ে ধরেন যে এগারো হাজার টাকা সে এখান থেকে পেলো, তাহলে আবার এখান থেকে মাইনাস এগারো হাজার টাকা হয়ে যাবে। তার মানে এভাবে খেয়ে পুড়ে শেষ হয়ে যাবে। এটাকে আমরা কি বলবো, কমপ্লিট ইউসুফেক্সারি মর্টগেজ। এখন কমপ্লিট ইউসুফেক্সারি মর্টগেজের এই স্যাট অ্যাক্টের পঁচানব্বই ধারায় সাধারণত এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পঁচানব্বই ধারা কি বলেছে বিস্তারিত, এটা আমরা পরবর্তী কোনো এক ক্লাসে এই পঁচানব্বই ধারা নিয়ে আলোচনা করব। শুধু একটি কথা বলে রাখি, কমপ্লিট ইউসুফেক্সারি মর্টগেজের সর্বোচ্চ মেয়াদ হবে কয় বছর, সাত বছর। তার মানে কাউকে যদি আমি কোনো প্রকারে মর্টগেজ প্রদান করি, মর্টগেজ চুক্তির মধ্যে কোনো প্রকারের সময় উল্লেখ করা না থাকলেও সর্বোচ্চ তিনি সাত বছর পর্যন্ত কি করতে পারবে, উক্ত জমিটা খাইতে পারবে। তো এখন প্রশ্ন হলো যে সাত বছর মেয়াদে সর্বোচ্চ উনি খাইতে পারবে, তা আমি সত্তর হাজার টাকায় তাকে কি দিলাম, এটা দিলাম। তাহলে ধরে নিতে হবে কোনো প্রকারের সময় উল্লেখ করা যদি না থাকে, পঁচানব্বই ধারা অনুযায়ী আমি হালকা একটু বিষয়টি বোঝানোর চেষ্টা করি। তো কোনো প্রকারের সময় উল্লেখ করা না থাকলে কত পাবে, সাত বছর। তাহলে সাত বছরে তার কত টাকা আসতেছে, এই সত্তর হাজার ভাগ যদি সাত দিই তাহলে কত আসতেছে, প্রতি বছরে দশ হাজার টাকা করে, তাহলে তিনি কত প্রতি বছরে দশ হাজার টাকা করে শোধ যাবে, মানে এই জমিটা প্রতি বছর তার কাছে থাকলে দশ হাজার টাকা করলে পরিশোধ হয়ে যাবে। তার মানে সাত বছর পর জমিটা সম্পূর্ণরূপে কি হয়ে গেল, একদম টাকাটা পরিশোধ হয়ে গেল, আমার জমি আমাকে ফেরত দিতে রহিম বাধ্য। তো এটা গেল কমপ্লিট ইউসুফেক্সের মর্টগেজ। আমরা বিস্তারিতভাবে বিষয়টা নিয়ে পঁচানব্বই ধারা যখন আলোচনা আসবো তখন আরও গভীরভাবে কথা বলার চেষ্টা করব। তো এরপর আরেকটি যে গুরুত্বপূর্ণ ধারা, সে ধারার দিকে যদি আমরা আসি, আচ্ছা দুইয়ের এগারো ধারা, আমরা একটু দুইয়ের এগারো ধারাটা খুব সংক্ষিপ্তভাবে জানবো। এটা হচ্ছে estate, E S T A T, এস্টেটটা আসলে কি? আমরা এস্টেটকে সাধারণত দুইটি প্রেক্ষাপটে জানার চেষ্টা করব। প্রথম প্রেক্ষাপটটা হচ্ছে একটি জমিদারের অধীনে যতগুলো ভূমি আছে ওই সম্পূর্ণ ভূমিটাকে একত্রে একটা Estate হিসাবে আমরা ধরবো। কিন্তু এই আইনের প্রেক্ষাপটে Estate বলতে ওই জমিদারের যে সম্পূর্ণ ভূমিটা ছিল সেটাকে আমরা ধরবো না। তার মানে পুরনো প্রেক্ষাপট অনুযায়ী আমরা কি ধরবো, জমিদারের প্রেক্ষাপটে ধরবো। একটা জমিদারের বহির্ভূত যতগুলো জমি আছে সবগুলো একত্রে কি বলবো আমরা, একটা Estate বলবো। ওকে, কিন্তু আমরা যে এস্টেটটা এখানে দেখবো সেই এস্টেটটা হচ্ছে কি, যে কালেক্টর আমরা এর আগে পড়লাম, তো এই কালেক্টরের সাথে এস্টেটটা কিন্তু সম্পর্কিত আছে। তার মানে একটা কালেক্টরের কাছে যে রেজিস্ট্রি অফিস আছে, রেজিস্ট্রেশন যে একটা রেজিস্ট্রি খাতা আছে, সেই রেজিস্ট্রি খাতার মধ্যে যতগুলো কি, তাহলে কালেক্টরের কাছে কালেক্টরের নিকট যে রেজিস্টার আছে, কি আছে, রেজিস্টার আছে, এই রেজিস্টারের মধ্যে যে জমিগুলো খাজনা দেয় সেই জমিগুলো, যে জমির খাজনা দেয় সেই জমি। দ্বিতীয় নাম্বার, যে জমিগুলো খাজনা মুক্ত, খাজনা মুক্ত জমি, খাজনা মুক্ত জমি কি করে, যে কোনো প্রকারের চ্যারিটেবল পারপাসে যদি কোনো প্রকার জমি হয়ে থাকে অথবা বিশেষ প্রেক্ষাপটে কোনো জমি দেওয়া হয়েছে কোনো প্রকারের খাজনা না নিয়েই, তো এরকম জমিগুলো, তো এই জমিগুলো এবং যতগুলো খাজনা বহির্ভূত জমি অর্থাৎ রেজিস্টার বহির্ভূত জমি আছে, যে রেজিস্টারের মধ্যে অর্থাৎ কালেক্টরের যে রেজিস্টার আছে সেই রেজিস্টারের মধ্যে কি এই ভূমিগুলো নাই, নাই তার মানে কি ওই জমিগুলো খাজনা নেওয়া হয় না, অর্থাৎ এগুলোকে আমরা খাস জমি ধরবো, খাস জমি। তো এই জমিগুলো একত্রে আমরা কি ধরবো, Estate ধরবো। তাহলে সংক্ষিপ্তভাবে যদি আমরা বলি যে একটি কালেক্টরের নিয়ন্ত্রণে যতগুলো ভূমি থাকে সেটা খাজনা আদায়যোগ্য ভূমি হতে পারে বা খাজনা মুক্ত ভূমি হতে পারে, সবগুলোকে আমরা কি ধরবো, ওই জমিগুলোকে একত্রে আমরা Estate ধরবো। আগে জমিদারের সবগুলো জমিকে ধরতাম, এখন ধরেন কালেক্টরের নিয়ন্ত্রণে যে সকল জমি আছে সেইগুলো জমিকে আমরা ধরবো। তো এটা গেল এস্টেটের সংজ্ঞা। দুইয়ের সাতাশ ধারায় আছে কি Tenant, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানতেই হবে। T E N A N T, tenant মানে হচ্ছে প্রজা।
তা আমরা যদি সংজ্ঞায় এক কথায় বলি যে কোনো ব্যক্তি যখন অন্য কারো নিয়ন্ত্রণে থেকে কোনো ভূমি চাষাবাদ করেন তাহলে ওই ব্যক্তি হচ্ছেন প্রজা। তাহলে আমরা তো সরকারের কাছ থেকে ভূমি নিয়েছি, তার মানে আমরা কার নিয়ন্ত্রণে? সরকারের নিয়ন্ত্রণে, তার মানে আমরাও এক প্রকারের প্রজা। তো এখন বিষয়টা হচ্ছে এই আইনের মাধ্যমে প্রজা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এই আইনের মাধ্যমে প্রজা বলতে দুই ব্যক্তিকে বোঝানো হবে। একটা হচ্ছে কৃষি প্রজা, একটা হচ্ছে কি কৃষি প্রজা, একটা হচ্ছে অকৃষি প্রজা। ওকে, তাহলে কৃষি প্রজা এবং অকৃষি প্রজা দুই প্রকারের প্রজা পাইলাম। তাহলে প্রজা বলতেই আমরা কয় প্রকারের প্রজা বোঝাবো? কৃষি প্রজা আর অকৃষি প্রজা। ওকে, এখন কৃষি প্রজাকে আবার আবার কি বলে জানবো? কৃষি প্রজা বলতে আমরা এখানে রায়ত বলতে পারি আর মালিক বলতে পারি। রায়ত আর মালিক, রায়ত আর মালিক। আর অকৃষি প্রজা তার ডাকনামও যাহা তার প্রধান নামও তাহা, অর্থাৎ অকৃষি প্রজা মানে অকৃষি প্রজা। আর কৃষি প্রজাকে আমরা কি বলতে পারবো? রায়ত বলতে পারবো, মালিক বলতে পারবো। তার মানে এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে কৃষি প্রজা আর রায়তের মধ্যে অকৃষি প্রজা আর রায়ত মালিকের মধ্যে পার্থক্য কি? যারা রায়ত এবং মালিক বলে ডাকবো তারা সবাই কোনো জমি চাষাবাদ করবে, চাষাবাদ করবে, অর্থাৎ চাষাবাদ করা ছাড়া কোনো প্রজাকে আমরা রায়ত বা মালিক বলতে পারবো না। তা আর অকৃষি প্রজা হচ্ছে তিনি কোনো চাষাবাদ করবেন না, যে কোনো রকমের পৌর এলাকার মধ্যে, সিটি কর্পোরেশনের মধ্যে বা যে কোনো রকমের শহর এলাকার মধ্যে আমরা বা যেখানে আরবান এরিয়া আছে সেখানকারগুলোকে আমরা অকৃষি প্রজা ধরবো, অর্থাৎ এরা কোনো প্রকারের চাষাবাদ করবে না। ওকে, তো এটা আমরা মোটামুটি প্রজা সম্পর্কে জানলাম। তাহলে এখন এখান থেকে তাহলে প্রশ্ন আসছে রায়ত বা মালিক কে? তাহলে রায়ত বা মালিক হচ্ছে ওই ব্যক্তি, রায়ত বা মালিক হচ্ছে ওই ব্যক্তি, তিনি তো অবভিয়াসলি চাষাবাদ করবেন। তাহলে চাষাবাদটা কিভাবে করবেন? রায়ত বা মালিক ওই ব্যক্তি যিনি নিজে, দ্বিতীয় নম্বর তার পরিবারের সদস্যের মাধ্যমে, পরিবারের সদস্যের মাধ্যমে, তারপর তিন নম্বরে এসে দেখব কোনো শ্রমিক, কোনো শ্রমিকের মাধ্যমে বা শ্রমিকের মাধ্যমে বা বর্গাদারের মাধ্যমে বা বর্গাদার অথবা অন্য কেউ, এবং চার নম্বর হচ্ছে তার সহশরিক, তার সহ শরিক। তো এই চার প্রকার ভাবে যখন কোনো জমি চাষাবাদ করবেন, কোনো কৃষি জমি চাষাবাদ করবেন, তাহলে আমরা তাকে বলবো কি যে তিনি হচ্ছেন রায়ত বা মালিক। তো ওকে, তাহলে আমরা এখান থেকে যদি সামারি করি তাহলে প্রজা হচ্ছে দুই প্রকার, কৃষি প্রজা, অকৃষি প্রজা। কৃষি প্রজা বলতে আমরা রায়ত বা মালিককে বোঝাবো যারা জমি চাষাবাদ করে। আর জমি চাষাবাদ করে বা রায়তের সংজ্ঞাটা কি, যে সে নিজে চাষাবাদ করতে পারে অথবা তার পরিবারের সদস্যের মাধ্যমে চাষাবাদ করতে পারে, বা কোনো শ্রমিক নিয়োগ করে বা জমিকে বর্গা দিয়ে চাষাবাদ করতে পারে, অথবা তার সহশরিক যে আছে ওই ভূমির তাদের মাধ্যমে ভূমি চাষাবাদ করতে পারে। দুই তেরো ধারায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা অবশ্যই জানতেই হবে, সেটা হচ্ছে কি Holding. Holding বা জোত জমা। আচ্ছা, Holding বা জোত জমা বিষয়টি কি আমি যদি খুব পরিষ্কার হয়ে বলি, Holding বলে হচ্ছে একটি অবিভক্ত জমি, অবিভক্ত ভূমিখণ্ড, অর্থাৎ যেটা কোনো বিভক্ত নেই, ভূমিখণ্ড। তাহলে অবিভক্ত ভূমিখণ্ডটা কি? অর্থাৎ এটা হচ্ছে একজন প্রজার পৃথক প্রজাসত্ত্ব, অর্থাৎ এটার মধ্যে কোনো প্রকারের আর অন্যান্য সহশরিক নেই, বা একই খতিয়ানের একটি মাত্র ভূমিখণ্ড। অর্থাৎ অবিভক্ত ভূমি বলতে এটি একটি খতিয়ানের একটি মাত্র ভূমি। তাহলে একটি খতিয়ান, তাহলে একটি খতিয়ান। তাহলে এখন প্রশ্ন আছে, একটা মৌজা ম্যাপের মধ্যে একাধিক Holding থাকতে পারে, একাধিক দাগ নম্বর থাকতে পারে। তা আমরা তাহলে দাগ নম্বরের সাথে দাগ দাগ নংয়ের সাথে হোল্ডিংকে যদি একটু তুলনা করি তাহলে বিষয়টা কি দাঁড়াবে, কোনটি বড়? অবভিয়াসলি দাগ নম্বরটা বড়। তার মানে কি একটা দাগের মধ্যে একাধিক খতিয়ান থাকতে পারে। তো আমরা ধরলাম যে এটা একটা সম্পূর্ণ রকমের দাগ, ওকে, এই দাগটা হচ্ছে ধরুন সাতশো পঞ্চাশ নম্বর দাগ। তাই সাতশো পঞ্চাশ নম্বর দাগের মধ্যে খতিয়ান আছে তিনটি, তিনটি খতিয়ান আছে, তিনটি খতিয়ান আছে। কয়টি খতিয়ান আছে? তিনটি খতিয়ান আছে। ধরুন একটা, দুইটা, তিনটা, তাহলে এক দুই তিন। তাহলে এটার একটা খতিয়ান আছে, এটার একটা খতিয়ান আছে, এটার একটা খতিয়ান, এবং তিনজনকার মধ্যে একটা পৃথক একটা প্রজাসত্ত্ব। তাহলে একই দাগের মধ্যে এই যে অংশগুলা, এটার একটা মাত্র খতিয়ান, একটা মাত্র খতিয়ান, একটা মাত্র খতিয়ান, তাহলে এটার কোনো আর খণ্ড নাই। তার মানে এই অংশটুকুকে আমরা ধরবো Holding. সম্পূর্ণ অংশটা কি দাগ, আর একই দাগের মধ্যে যে অংশগুলো আছে, অবিভক্ত অংশগুলো আছে, একই খতিয়ানভুক্ত অংশগুলো আছে, সেগুলো হচ্ছে কি Holding. সর্বশেষ যে সংজ্ঞাটি আমরা দেখব, এটা একটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা, দুইয়ের ষোলো ধারা। আপনারা মনে রাখবেন ধারা নম্বর কত? দুইয়ের ষোলো ধারা। দুইয়ের ষোলো ধারাকে ভূমির সংজ্ঞা দেওয়া হয়েছে। কার সংজ্ঞা দেওয়া হয়েছে? ভূমি, আচ্ছা বা ল্যান্ড। তাহলে ল্যান্ডের সংজ্ঞা কি বোঝানো হবে? ল্যান্ডের সঙ্গে মেইন যে এলিমেন্টগুলো থাকবে, আমরা আগে ল্যান্ডের মধ্যে ল্যান্ডের সংজ্ঞার মধ্যে কি এলিমেন্টগুলো আছে সেগুলো দেখি। তো এক নাম্বার যে এলিমেন্টটা থাকবে, এক নাম্বার চাষযোগ্য হতে পারে অথবা অচাষযোগ্য হতে পারে। চাষযোগ্য বা অচাষযোগ্য
ভালো হয়েছে, মোবাইল বন্ধ হয়ে গেছে। একটা দিনে মোবাইলের চার্জ দেয় না। আক্কেল গুলো দেখো তো, এখন ভিডিওটাও গেল নাকি? এই একটা দিন জন্য মোবাইলের চার্জ দেয়নি।
চার্জার বন্ধ হয়ে গেল, এটা কোনো কথা হলো? তাহলে তা খোলো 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 খোলো।
ওই মোবাইল খুলে এখন চার্জের জন্য দিলে।
কেতাসটা কি বিঠে গেল নাকি?